সকাল সকাল বেরিয়ে পড়েছি মাছ আনতে যেতে। আর সকাল সকাল এই কারণে বেরিয়েছি, সকাল সকাল না গেলে মাছ পাওয়া যাবে না। আর আমার ছোটো ভাগ্নিটা আছে আর বোন আছে, আর জামাইবাবু আর বড় ভাগ্নি বাড়ি চলে গেছে, কারণ বড় ভাগ্নিটা টিউশন শুরু হয়ে গেছে, নতুন ক্লাসে উঠলো তো ক্লাস 7-এ উঠলো, পড়ার চাপও বেড়েছে, তো সেই কারণে সে আর টিউশন কামাই করছে না। তো মাছ আনতে যাবো, চিংড়ি মাছ আনবো, আর কিছু যদি মাছ পাওয়া যায় আনবো। এই যে সঞ্জীবও আছে আজকে, আর এই মুহূর্তে ক্যামেরাটা ধরে দিচ্ছেও সঞ্জীব। দুজন মিলে বেরিয়ে পড়েছি মাছ আনতে। টাইম হলো টিউশন, তো যাবো এরেন্দা যাবো মাছ আনতে, পাশাপাশি তো মাছ পাওয়া যাবে না। তো সঞ্জীব, চারদিকে মাইকের আওয়াজটা শুনছো?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে অনুষ্ঠান হচ্ছে, চারিদিকে গ্রামে চারদিকে অনুষ্ঠান হচ্ছে দেখি,
চারিদিকে এত পরিমাণ বক্স চলছে, অনুষ্ঠান চলছে গ্রামের চারদিকে, চারিদিকে খেলা চলছে আমাদের আজকে, সেখানে যাবো।
দু জায়গায় পূজা চলছে,
তরুণ সংঘ আর রুরাল লাইব্রেরির তরফ থেকে 3 দিনের নকআউট না 3 দিনের ক্রিকেট টুর্নামেন্ট চলবে অনেক, তো সেখানেও যাবো, খেলা উদ্বোধন আছে আজকে।
ইনভাইট আছে,
তো সব মিলিয়ে অনেক মজা হবে। অবশ্যই সারাদিন ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আচ্ছা, ইয়ে লক্ষ্মী চুমু কত করি?
520 টাকা, 520 টাকা, 520 টাকা করে কেজি না, 500 গ্রাম দাম করে 150 টাকা।
520 টাকা। দেখি আর সন্ধ্যা না মাছ জিজ্ঞাসা করি। তোমার রুই কত করি কাকা দাদু?
দেরি করি আরো।
রুই কত করে তোমার?
180 টাকা,
160 টাকা। তোমার রুই কত করে কাকা? 60 70। এটা বিলাসপুর। আর চিংড়ি মাছ কত করে?
50 টাকা
50 টাকা।
শো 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 চিংড়া বাচ্চা।
এটা কি চিংড়া নাকি? চিংড়া বাচ্চা।
পাতা আছে বলো,
ও সঞ্জীব, চিংড়া ভালো হবে। দীঘা সুন্দরী কত করে?
সেগুলো 100 টাকা দেবে দাদা
100 টাকা কিলো।
কিলো, কিলো 550 টাকা করে। ওটা মাছ পরিমাণ আছে, দেখতে হবে না।
তুমি দীঘা বড় সাইজ দেখে 100 গ্রাম দাও দেখি।
100 গ্রাম 4টা 250 দিতে কত দেবো?
আচ্ছা, একটু বড় সাইজ তো।
200 গ্রাম দিতে
হ্যাঁ, বড় সাইজ তো। হ্যাঁ,
দিচ্ছে ওরা। 300 গ্রাম দিতে 250 দিতে।
না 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 না, তুমি 200 গ্রাম দাও, বেশি দাও না। কটা হলো?
4টা 3 3 6 2 8টা হয়ে দাদা।
8টা, আমরা 3, আর 100 দাও।
কোনটা দিব লোক?
বড় বড় দিব।
দেখো কোনটা দিব লোক,
তুমি আমি আমার দেখা দরকার, তুমি বড় বড় দাও।
সব বড় হয়েছে দাদা।
হলো আর ভোলা 250 দাও।
আর কি দেবে দাদা?
আরে সেটা ইয়ে দীঘা সুন্দরী 250 দাও।
সুন্দরী বাবু, সুন্দরটা ঠিক বাছি দাও তো, দেখি দিব।
পৌঁছা দেবনি।
না, তোমাকে সেখানে চিন্তা করার দরকার দাদা।
আমি তো অনলাইন মারবা সব দাদাটা সেটা
তাই আমি বলি তোমাকে করে নি, তুমি মাছ তো মাছ।
না, ক্যাশ নেই আমার কাছে অত।
আচ্ছা অবশ্যই বাবুরা করে ইয়ে নিল তো
অনলাইন ফোনপে।
আচ্ছা 5 টাকা শুধু
না না 250 টাকা।
আর 30 টাকা আর দরকার নেই। 50 টাকা দিলে তো পুরো 200 টাকা দিতে
না না 250 কত তুমি আমি বুঝতে পারবে না, আর ঘরে লোক কম, এটা নিয়ে দেবে ঝাল দিয়ে হবে, ওরা ইয়ে হবে, ভালো হবে টাকা।
এটা তুমি একবার নিবো দেখতে পাবেন।
তাহলে কত হলো? 150 আর সেটা এটা 25, 175।
300 দিচ্ছি।
আচ্ছা 300 করে দিচ্ছ নাকি?
300 5 টাকা।
ও
তো অনলাইন করবো আবার কি, 5 টাকা খুচরা নিলে সমস্যা কি?
তো এই দেখ মাছগুলো। ঠিক আছে। মা মেয়ে কোথায় চলে গেছিলি বলতো তখন থেকে? হ্যাঁ ইয়ে নিয়ে এসছি, মালফা নিয়ে এসছি। খা মালফা খাবি নি মামা? দেখ মালফা চিংড়া নিয়ে এসছি, বা গলদা চিংড়া একদম।
হ্যাঁ, কি চিংড়ি মাছ?
হ্যাঁ গলদা চিংড়া, তারপরে দীঘা সুন্দরী চিংড়া। তুই বলিস না, দেখ কত বড় চিংড়াগুলো নিয়ে এসছি, দেখ মাকে দেখা দেবো। মা মেয়ে চলে গেছে ঘুরতে, মেরে দাঁত ভেঙে দেবো একদম। কথা বেশি বলে। হ্যাঁ দেখ তোর মার শীত লেগে গেছে, দেখেছিস? কাপড় এদিকে চুবিয়ে দিয়েছে, এতগুলো কাপড় কাচবে তোর মাকে, সেগুলো নাই, সে চলে গেছে একদম।
আরে হ্যাঁ, আমি
আর যদি না শুকিয়ে দেখবি আজকে রাতের বেলা তোরা বাইরে শুবি, আমি ঘরের ভেতরে শুবো,
শুকনা হয়ে যাবে, মাটিতে পড়লো শাড়ি।
বুঝলিস? মা চিংড়া মাছ তো নিয়ে এলাম, বাগদা গলদা চিংড়া একদম।
কি বাবা, হ্যাঁ
কী রান্না করবে চিংড়া মাছের?
কি করবো, চিংড়া মাছ ফুলকপি দিয়ে ঝোল করে ফেলি।
বাবা আসুক জিজ্ঞাসা করবে। মাছগুলো দেখা দেখি কেমন হয়েছে কাটার পরে। হ্যাঁ অ্যাকচুয়ালি মাছগুলো দেখতে ভুরু ভারু, দেখতে অনেক বড় বড় লাগে,
ওগুলো দেখতে বড় লাগে কিন্তু
কেটে ফেললে কিছু নেই।
কেটে
তবে এই যে দীঘা সুন্দরী মাছটা না মা, এটা কিন্তু ঝাল দেওয়া করবে, হ্যাঁ মাখা মাখা।
এটা ঝাল দিয়ে করবো, এটা ঝোল করে ফেলবো।
হ্যাঁ
বেলাও হয়ে গেছে, এই তো এই ভোঁড়া কাটা ছিল, ভোঁড়া তরকারি হতো, এখন তো এখন অনেকটাই বেলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা আসুক, বাবা এলে জিজ্ঞাসা করবে কি রান্না করবে। বাবা তো মুড়ি ভাজতে গেছে।
বাবা মুড়ি ভাজতে গেছে, মুড়ি ভেজে আস্তে আস্তে সময় হবে বা রান্না হয়ে যাবে হয়তো। কখন মুড়ি ভাজবে ভগবান জানে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু খেলা দেখতে যাচ্ছি বুঝলে তোমার, তো আমি আসি, রান্না বান্না করো, 12টা বেজে গেছে, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
যাও।
চলে এসেছি আমাদের গ্রামে যে ক্রিকেট খেলা চলছে আজকে, সেই ক্রিকেট খেলা দেখতে।
জলের দায়িত্বে যিনি আছেন একটু খেলোয়াড়দের বাবু,
আর এইখানে দর্শক কানায় কানায় ভর্তি, প্রায় অনেক দর্শক এসছে। আর আজকেই প্রথম দিন শুরু হলো, এখন চলবে আগামী 3 দিন। ফাইনাল হবে 10 তারিখ, সরি আজকে 10 তারিখ, 13 তারিখ হবে ফাইনাল রবিবার।
বল কিন্তু অনেকটা নিচু হয়ে গেছিল, ডিপ ফাইন লেগের দিকে বল চলে গেছে, বাইরান। আম্পায়ারের ইশারায় বাইরান চলেছেন লোটন।
হাওয়ায় খেলেছেন কিন্তু না, অনেকটা দূরে উইকেট কিপার ছুটে গিয়েছিলেন।
হ্যাঁ না, মোটামুটি রান্না বান্নার কাজে বাবা হাত লাগিয়েছে। বাবা মুড়ি ভেজে চলে এসছো?
এক বস্তা বুঝাইছি।
এক বস্তা মুড়ি, মুড়ি ভালো হয়েছে তো?
হ্যাঁ, দারুণ বুঝাই।
সে ইউরিয়ার জল দেয়নি তো? আর এখানে মাছ চচ্চড়ি রান্না হচ্ছে নাকি?
না, আমি শাক রেখেছি।
ওই যে পোড়ার মতো করো, ভালো করে করো।
হ্যাঁ হ্যাঁ, আর মাছের ঝাল দিয়া করবো,
মাছে ঝাল দেওয়া করো, মিষ্টি মিষ্টি, মানে বেশি ঝাল দেওয়ার দরকার নেই, বুঝতে পারলে তোমার? কাঁচা ঝাল দিয়ে দেবে ওপর থেকে।
আর বড়ি বড়ি দুটো ভেজেছি।
হ্যাঁ, সঞ্জীবের জন্য একটু বড়ি ভাজবে তো, সে তো বড়ি ভাজা খেতে ভালোবাসে।
লোক
না লোভ নয়, সে বড়ি ভাজা খেতে ভালোবাসে। তার বড়ি ভাজা দিয়ে তার ভাত টাত সব কিছু খেয়ে নেয়।
খেতে ভালো।
আর এদিকে বাবা শুরু করছে, কী রান্না করবে এই মাছের? না কাজুগুলো ভাজবে নাকি?
আমরা ভালো।
তো সেদিন সেই যে দাদা কাজুগুলো দিয়েছে, সেই কাজুগুলোকে ভাজা হচ্ছে। কাজু দিয়ে হবে এই চিংড়া মাছের তরকারি আগে।
এই মালাইকারি মতো হবে, চিংড়া মাছের মালাইকারি মতো হবে।
ফুলকপি দিবা।
আর ফুলকপি দিয়ে নাকি?
হ্যাঁ, ফুলকপি একটু দিয়ে দিবেন, নুন মাখানো আছে।
ঝোলের মতো করে ফেলো, মালাইকারির দরকার নেই, ঝোলের মতো করে ফেলো তো।
ঝোলের মতো না হবে।
ঝোলে এত কাজু দেবে আর কি, এতগুলো কাজু।
না না না, ইয়ে হয়, দেখ না কি কি হয়।
এই হচ্ছে আমাদের বড়িগুলো রোদে দেওয়া হয়েছে কানাইদের ঘরে ছাদে। আর বোন মোটামুটি যতগুলো লেপের ওয়ার ছিল, মানে লেপের ওপরে যে খোলগুলো ছিল সেগুলো সব কেচে দিয়েছে। আর বেডশিট অনেক কিছু কেচে দিয়েছে। আমার কিছু পোশাক কেচে দিতে পারতিস, কালকে দিবে?
কালকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর আমাদের বড়িগুলো এরকম হয়েছে। ও শম্পা, বড়িগুলো কি ভালো হয়েছে?
ভালো হয়নি কি?
ও বিচা বড়ি আর কই রে, এই কটা নাকি?
এই কটা তো,
আচ্ছা, এই কটা বিচা বড়ি। আর নকশা বড়ি।
এই কটা হবে নি আর কি, তাতে এমনি তা ছাল নেই যখন, এমনি ভালোগুলো দিয়ে কি করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বড়িগুলো বেশি দাব তুলে দেওয়া হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু ফসকা হয়ে গেছে।
ফসকা হয়ে গেছে। হোক শুকুক, তারপর বোঝা যাবে। কালকে তো রোদ তো ভালো পেয়েছে নাকি বল? তাহলে আর কি
কাল ভালো হয়েছিল, আজকে বরং একটু কম।
একটু কম, কালকে তো একদম তীব্র রোদ ছিল। আজকে পাথর পড়বে, পাথর আসছে, পাথর চলে। তাকে আগে জায়গাটা দেখাও, তারপর বিছাইটি। ও চিড়ে পড়বে। ও টুকু, দীপুদা, ও দীপুদা, টুকু নামিছ,
মেলি দিবানি।
টুকু নামিছ দেখিও। আমি ওটা দেখো ওরকম কোনটায় ঢুকি বাজানো তো, ওরকম জায়গাটা, ওরকম জায়গাটাকে ওটা দিয়ে কাজ করি গেছি কি। ও সম্পা ধরতে ধরতে সম্পা, এটা একটু ধরতে মা, ধরতো একটু তাড়াতাড়ি, আমি ধাবি উঠি পারি না। আটুক বা সেদিকে গেল সৌমা যেন আমার যায় আর কি। সৌমা চট্টাটা আমার দিকে, হ্যাঁ ওই জায়গাটা এটা বুঝবেন গাড়ি, সে বিষয়ে নিশ্চিন্ত একদম।
হ্যাঁ গাছে উঠবো, এদারটা উঠিয়ে ধরে রাখতে হবে, সে ভিতরকে চালতে হবে, সে ভিতরকে গেলে, সব ভিতর গেলে, সব ভিতর গেলে। হুম হুম সেরকম উঠকে আমাকে এদারটা ধরে যেতে, আমি এদারটা উঠকে রাখবো। হুম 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 ওরকম উটকি রাখ, ওরকম উটকি রাখবো, পিছিয়ে আটটু পিছিয়ে আছি, ওরকম উটকি রাখ না, আপনা আপনি যখন মাল পড়বে ইয়ে হবে আর কি। সো ডাব গাছটা শিকড়টা উটকি দাও, সে কাপড়টা আবার ও ডাব গাছটা এটা উটকে, সে এটা উটকি দে, এটা ডাব গাছটা সব ভাঙ করে কাটা ইয়ে আছে, সেটা উটকি দাও না, সেরকম ধরো। তো পাথর চলে এসছে, বালি চলে এসছে, এবার কাজ শুরু হবে। হ্যাঁ, দু একদিনের ভেতরেই কাজ শুরু করতে হবে, কারণ ঘর পরিষ্কার করতে হবে ভালো করে ঘরের ভেতরে। বাস বাস বাস, ঢালো ঢালো ঢালো, আটটুকু আগিল,
একদমে থাকি দিচ্ছে, আমি খাওয়া দিচ্ছি।
এ আটটুকু আগিল, তুই ধর, বলে ধরে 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 রাখো, বলে টুকু টুকু খালি আগিল দিনে হয়ে যাবে, সোজা করে টুকু খানা। বাস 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 বাস, বেশি পিছিয়ে এলো আবার। ইয়ে গাছটা ধাপি রাখো। হ্যাঁ ওইটিটা উল্টো আগেই বানি, ওইটা উল্টো পুরা।
হ্যাঁ, দা পাগলাটা টাইম ধরো।
হ্যাঁ সে কিছু হবে না, সে ডাব্বালা কিছু হবে না। বাবা এটা চিংড়ি মাছ দিয়ে কী রান্না করেছো গো, ফুলকপি টুলকপি দিয়ে?
ভেজ মালাইকারি, ভেজ মালাইকারি।
হ্যাঁ ভেজ মালাইকারি। কটা চিংড়ি মাছ করে ভাগে গো?
এই তো একটা করে হয়েছে, আর জামাইয়ের জন্য রাখছি দুটো।
হ্যাঁ জামাইয়ের জন্য রাখছো দুটা? আচ্ছা। আর এদিকে মা মোটামুটি ভাত টাত বেড়ে ফেলেছে সবার জন্য একদম।
জামাইকে তো ডাকলে চলে আসতো, না হলে ভাত খেয়ে যেত, ভাত খেয়ে নিত যাতে বিকেলে যদি যাবি কাজ যদি না
হ্যাঁ আরে সে কাজ টাজ করে এলো, চেঞ্জ ফেঞ্জ করবে, স্নান করবে, তারপরে কি আসা সম্ভব তুমি বলো? হুম সবার একবারে বের বের করে ফেলো। আমাদের ঘরে তিনজন, বোন ভাগ্নি পাঁচজন, সঞ্জীব এক ছজন।
জন ছজন।
ছটা, তুমি তো 5টা বাটি করেছো, আরেকটা করো।
আচ্ছা কিছুটা কুচাটা করতে হবে, কুচাটা
কচিরাকে দুটো দাও, আমাকে একটা করে দাও, আমাদের একটা করে দাও, ছোটোটাকে তার দুটো দাও। সে তার চিংড়ি মাছ খেতে ভালোবাসে। না না খাবে সে, তাকে তো তুমি দুটো দাও।
চিংড়ি মাছ খাবে আবার খাবে।
যে চিংড়ি মাছ খাবে সে চিংড়ি মাছের পোকা, তাকে একটা জায়গায় দুটো দাও। মামা তোকে দাদু বলছে চিংড়ি মাছ কম দিবে, কি ব্যাপার রে? তুই কম
কম খাবি? হ্যাঁ কেন
কটা? হ্যাঁ তো দুটো খাবে সে বলে দিয়েছে।
কম খাবে কিন্তু। ও হাতে
তাকে দুটো চিংড়ি মাছ দিতে হবে।
তোর পেট ফাটিয়ে দিব আমি।
ওরা কি বলছো গো? নাহলে আমার এতটুকু পেট।
তুই ছটা বাটি বার কিলি
দিয়ে দে, দিয়ে চল যা।
হ্যাঁ ও মামা চলে যা, দিদিন দাদু নিয়ে নিবে সব, দাদু দিবে না, উঠে পড় তাড়াতাড়ি, দিয়ে চলে যা, ছুটে চলে যা,
কমবে
দাও আমার ভাগ দাও, আমি নিয়ে চলে যাবো।
আমার ভাগ দাও।
যা চলে যা। বলে আমার ভাগ দাও, আমি নিয়ে চলে যাবো।
কি রে?
দুলোকে মা দিচ্ছে।
সঞ্জীব চলে আসো, চলে আসো সঞ্জীব, চলে আসো, ঢুকে যাও ইয়েতে,
তাই যাবো।
বলে আমার ভাগ দাও।
টেবিলে ঢুকে যাও। তার ভাগের বাটি দিয়ে দাও তো, সোনার বাটিটা দাও তাকে। আর দুটো চিংড়ি মাছ দিবে আমাকে, আমার একটা দাও, কি আমার চিংড়ি মাছ দরকারও নেই।
ধর বাটি ধর, ভালো করে ভালো ভালো করে ধর, পড়ে যাবি।
দু হাতে, দু হাতে ধরো মামা, দু হাতে, গরম নেই, দু হাতে ধরো।
হ্যাঁ গরম নাই।
এই তো নিয়ে চলে আসছে। তাই এদের এর জন্যই আমার আনা বিশেষ করে।
কম খাবে কিন্তু দুটো তো।
হ্যাঁ
না চিংড়ি মাছটা খাবি
চিংড়ি মাছ খাবে, চিংড়ি মাছ এদের জন্যই তো চিংড়ি মাছ আনা, নাহলে আমার চিংড়ি মাছ আনার কোনো প্রয়োজন নেই, এত দামি মাছ। তো এদিকে বাবা খাবার বাড়ছে, এদিকে সঞ্জীব এসে বসছে। সঞ্জীব কত ভিডিও করলে, বক্সের ভিডিও
ভিডিও হয়ে গেছে, আপলোড করতে হবে শুধু বাকি।
আপলোড করতে হবে শুধু, মানে এসে খাল পাড়ে বসে তখন এখানে এসে এডিট করা যেত না।
কেন একটু ভয়েস ওভার দিতে হবে।
হ্যাঁ
কি
বোকা ছেলে।
ভয়েস ওভার দেবো নি?
না? কাকিমা এসে
তো চলো খাওয়া দাওয়া, আমি তোমাকে দিচ্ছি, আমার মোবাইল দিচ্ছি মামা, আমার মোবাইলটা দিচ্ছি, দাঁড়া ও শম্পা, আমি আমার মোবাইলটা দিচ্ছি, রেখে দে। তো যাই হোক, এখন হবে দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম। তো সব দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। এখন সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যা নয় ঠিক 5টার মতো বাজে। আর বেরিয়েছি যাবো, জামাইবাবু চলে এসছে এদিকে, জামাইবাবুর বাইক, জামাইবাবু চলে এসছে। আমরা একটু বেরোবো দরজার খবর নিতে, মানে দরজাটা যে আমাদের একটাই দরজা, ওই দরজাটা যে বসবে ঘরের দরজাটা, ওইটা কীরকম নিলে হবে। তো অনেকে আমাকে বলছে যে কাঠের দরজা করলে ভালো হবে, অনেকে বলছে ওই প্লাস্টিকের একটা দরজা, এখন <clears throat> ঠোস প্লাস্টিকের দরজা বেরিয়েছে, যেটা নাকি অনেকটা মজবুত হয় এবং উই পোকা বা মানে ওই যে কুড়ে দেয় কাঠকে গুঁড়ো গুঁড়ো করে দেয় না, কটরা পোকা যেটাকে বলে, ওই পোকাটাও লাগার ভয় থাকে না। তো সেই রকম একটা প্লাস্টিকের ব্যাপারটা কি খবরটা যাব আমি আর জামাইবাবু দেখতে বুঝতে কেমন কি দাম পড়ে বা কেমন কি খরচা পড়ে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল প্লাইয়ের দরজা লাগানোর, বাট অনেকে বলছে যে প্লাইয়ের দরজাতে অনেক সমস্যা আছে, কারণ জল যদি একটু পেয়ে যায় তাহলে প্লাইগুলো যে স্তর বাই স্তর কাঠের ইয়ে দিয়ে যে চিটানো থাকে ওটা নাকি খুলে যায়, তো সেটা একটা ভয়ের ব্যাপার আছে, খুলে যায় আর কি। তো তার জন্য যাচ্ছি প্লাস্টিকের দরজা একবার দেখতে, তারপরে আরও প্লাইয়ের দরজাও দেখবো, কাঠেরও দেখবো, দু তিন জায়গায় কম্পেয়ার করে দেখবো নাকি জানাবো। কম্পেয়ার করে দেখলে যেটা ভালো মনে হবে সেরকমই কিছু ব্যবস্থা করা হবে। আর জানাবো আজকে ইয়ে এসছে দেখেছো, পাথর এসছে, পাথরের সাইজ ঠিক আছে? পাথরও চলে এসছে। এবার ঘরটা ক্লিয়ার করতে হবে বুঝলে জানাবো, ঘর থেকে অনেক জিনিসপত্রগুলো বার করতে হবে, নাহলে তো হবে না। তো জামাইবাবু বাইক ঘোরাচ্ছে, এবার জামাইবাবুর সঙ্গে চেপে যাবো বালিঘাই। বালিঘাইতে নাকি প্লাস্টিকের দরজার ফার্নিচার করে এরকম দোকান আছে, তো সেখানে যাই, তারপরে কি হয় ব্যাপারটা দেখছি। না আমি সে প্লাস্টিকের দরজা খুঁজছিলাম, প্লাস্টিকের একটা মজবুত দরজা হয় না, যে সামনে ডিজাইন একদম কাঠের দরজার মতো ডিজাইন করা থাকে।
দেখি গিয়ে
এইসব প্লাই উপরে ঢালাই করা হচ্ছে এইসব দরজা তাদের বাড়িতে বসিয়ে দিয়ে এসেছি এইসব দরজা।
একটু দেখানো যাবে বার করে, বা সাইডটা একটু দেখানো যাবে
তার শ্যাম্পুটা দেখো তো, পুরো শ্যাম্পুটা দেখো।
প্লাই শ্যাম্পুটা দেখো না,
প্লাইয়ের একটু স্যাম্পলটা?
আছে।
এটা এটা দেখো
প্লাই শ্যাম্পুটা দেখো,
এরকম
এরকম ঢালাই হবে নাকি দুদিকে?
এইগুলোই দেখছে।
হ্যাঁ,
দেখে দাও না, আসলাম
দাঁড়া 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 দাঁড়া,
এগুলো কি স্কোয়ার ফুট হিসাবে নাকি? মানে যত স্কোয়ার ফুট হবে সেই হিসাবে তার রেট হবে। আর সে স্লাইড জানলা করা হয় আপনাদের কাছে কাঁচ লাগিয়ে, ওটা স্কোয়ার ফুট কীরকম রেট আছে? আগে
দেখুন দেখুন
যা যেগুলো বলছো যে বাথরুমে লাগানো, এগুলো হচ্ছে বাথরুমে লাগানো দরজা, এগুলো আমি এগুলার কথা বলছি না।
এগুলো
হ্যাঁ মানে এগুলো মানে ছোটোখাটো জায়গায় আর কি।
বাথরুম ফাথরুম কোন ঠাকুর ঘরে এইসব
হুম,
যেটা ইয়ে আর কি,
দুপাশে স্টিকার।
এরকম সাইজের সবই।
এটা কত ফুট চওড়া গো?
এটা 36 ইঞ্চি এমনি শ্যাম্পুল আছে,
এটা 3 ফুট চওড়া আছে।
3 ফুট চওড়া আছে।
তো যেরকম মাপ হবে সেই রকম।
আপনার বাড়িতে যেরকম চোখে যেই মাপটাই হবে সেই মাপেই তৈরি হবে।
আচ্ছা, এটা শুধু সিঙ্গেল পাল্লা নাকি?
হ্যাঁ,
মানে চৌকাঠ আলাদা লাগাতে হবে?
চৌকা আলাদা লাগাতে হবে।
এটা কীরকম?
এবার কাঠের হয়, ঢালাই দিয়ে হয়,
লকিং সিস্টেমগুলো কীরকম লাগানো যায়?
লক লক করা যাবে,
লক আপনি
মানে এমনি হ্যান্ডেল লক আর
হ্যান্ডেল লকও করা যাবে, হ্যাজবল করা যেতে পারে,
হ্যান্ডেল লকও নিতে পারেন, আপনি হ্যাজবোর্ড লকও করতে পারেন, যেরকম
হ্যাজগুলো করা যেতে পারে।
যেটা খুশি। এটা আপনার উপরে ডিফেন্স, আপনি যেটা চাই যায়।
আচ্ছা, এগুলো উই টুই লাগার ভয় নেই?
এতে কোনো উইথ, আপনি জল দিয়ে ধুবেন, সারাদিনে দুবার করে জল দিয়ে ধুবেন,
শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করো,
বুঝতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই?
অসুবিধা না, অসুবিধার জন্য এইরকম অসুবিধা হবে না। এটা আপনি জলে পুকুরে ডুবিয়ে রাখো,
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই জিনিসটার ভয় কি?
এটা আগুন, আগুন তো কাঠেও হয়,
আচ্ছা, আগুন মোটামুটি যদি
আগুনে প্লাস্টিকটা তাড়াতাড়ি গলবে না, কেমিক্যালটা রয় না।
ওই আগুন ছাড়া আর কোনো কিছুতে এতটা ভয় নেই।
এরপরে স্লাইডিং হচ্ছে আপনার, যদি টু টপ হয়, দুটো পাল্লার যদি স্লাইডিং হয় 230 টাকা স্কোয়ার ফুট,
হুম, স্কোয়ার ফুট কাঁচ সমেত,
ফিটিং সহ,
কাঁচ ফিটিং সমেত।
গিয়ে বসানো পর্যন্ত
আচ্ছা, এই দরজাও কি আপনারা গিয়ে বসাবেন?
আমি গিয়ে বসাবো,
আচ্ছা, যাতে কোনো দিকে মানে হয় না অনেক দরজা একটু মানে পেছনের দিকে থাকে না, সবসময় খুলে বন্ধ হয়ে যায় একটু খোলা রাখলেই এরকম।
বসাবো তো আমি, এরপর দরজাটা তো আমাকে তো সেরকম বসাতে হবে।
হ্যাঁ, জামাইবাবু আসো এদিকে বসো।
বসুন বসুন,
আরে তুমি বসো, তাহলে কি করা যায় তুমি ভাবনা চিন্তা একটু করো, বলো।
ভাবনা চিন্তা আর কি করবে,
দাদাকে জিজ্ঞাসা করুন কিরকম কি পড়বে সেটা আগে।
তার উপরে নির্ভর নাকি?
মাপটা তো আমি জানি না, মাপটা
না, মাপটা তো আমরা বলে নেবো একটা স্কোয়ার ফিট কীরকম কী হলে ভালোটা কেমন কী ব্যাপার। আর কী বলে, আমি মদন অগ্রহারের দরজাগুলো তো দেখে এলাম, মোটামুটি খারাপ না, তাদের তো নর্মাল প্রিন্টে নিয়েছে, এরকম কোনো আলাদা ডিজাইন ফিজাইন নেয়নি। এবার যদি কেউ আলাদা প্রিন্ট কিছু নিতে চায় তাহলে কি ওটা?
প্রিন্ট যেরকম আমার ক্যাটালগ অনুযায়ী আপনি যে প্রিন্ট নেবেন
আচ্ছা, যদি ধরুন আমি কিছু লিখতে টিখতে চাই তাহলে কি আলাদা রেট নাকি?
না, লিখতে টিখতে চাইলে ব্যাপার হচ্ছে সে দেরি হয়ে যাবে। দেখুন আমাদের যে এই যে ডিজাইনগুলো, এগুলো আসে মহারাষ্ট্র থেকে, এসব জায়গায় নেই।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি আপনার ছবি নিলেও ছবিটা আমাকে পাঠাতে হবে, আমি পাঠাবো মহারাষ্ট্র। এরপরে যখন একটা দুটা, সে যে কবে আসবে সে বলা মুশকিল, গ্যারেন্টি নেই, দিবে লেট হবে।
গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা,
সে আমি আপনাকে বলে দিব 15 দিন, 1 মাস, 2 মাস।
আর এমনি ক্যাটালগ অনুযায়ী যে ডিজাইনগুলো আছে ওগুলো হলে মানে দু একদিনের ভেতরে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো আসে। কি হয় আমাদের সেখান থেকে যখন আসে 1000 পিস একটা লট এলো, হ্যাঁ 2 মাস 3 মাস 6 মাস চলে গেল, বাস তারপরে আবার একটা লট এলো। আমি তো আর একটা দুটা তো সেখান থেকে তো কেউ পাঠাবে না, সমস্যাটা এখানে।
আপনারা এই দরজা তো অনেক দিনের কাজ করছেন নিশ্চয়ই, রেজাল্ট কেমন এই দরজাগুলোর?
না, বললাম না যে আমাদের কোনো ফল্ট নেই, ফল্ট একটা দুটো হচ্ছে, তাকে কাজ করতে হবে। হচ্ছে না ভুল কথা, আমি এটা বলবো না। ফল্ট হলে হতে পারে, সেটা সমস্যা নেই। সেগুলো যে আপনি ভাববেন সেগুলো ভাবার কিছু নেই। আর ফল্ট হলে আমরা 2-3 ঘন্টার মধ্যে বুঝে নেব, তৈরির সময় এখানে বুঝে নেব।
হুম, তাহলে তৈরির সময় যদি বুঝে যান তাহলে দেবেন না ওই ফল জিনিসটা নাকি?
আমি বললাম কি না না, ফলটা আমার কি গড় ঘুরিয়েছে নাকি?
যাই হোক।
আমি মহাবিশ্রা একটা দরজা পাঠাবো, ফল্ট মাল পাঠিয়ে দেবো, দিয়ে কালকে আবার খুলতে যাবো।
হুম, আচ্ছা, একদম একদম। জামাইবাবু এসে মোটামুটি এখানে রুম হিটার চালিয়ে দাঁড়িয়ে গেছে রুম হিটারের সামনে।
ঠান্ডা আজকে সেই লেভেলের ঠান্ডা পড়েছে।
হুম,
তুমি জুতা ঘরে রেখে দিয়েছ,
হ্যাঁ।
জুতা ঘরে রেখে দিয়েছ, দিদি পাতলা করে
আমি এতক্ষণ থাকবো কি জানিনি।
আচ্ছা ও বাবা, জামাইবাবু আমার সঙ্গে বেরোলে বলে কি বলতো, বলে যে তোমার সঙ্গে বেরোনো মানে 10 মিনিটের কাজ 1 ঘন্টা লাগে সময়। আমি সে দরজাওয়ালা যে এখানে গেছিলাম না বাবা, সে তাদেরকে জিজ্ঞাসা করে না, তাদের কি বলে তারা মানে মনে হয় মনে মনে রেগে যাচ্ছে, বলছে এত জিজ্ঞাসা কে করে। যে দরজা মোটামুটি বুঝে এসেছি বলে বাবা, দরজা প্লাস্টিকের দরজা 300 টাকা স্কোয়ার ফিট নেবে। আর জানালা স্লাইডিং জানালাটা নেবে কাঁচ সমেত তোমার 230 টাকা। যদি ডিজাইন কাঁচ নাও তাহলে 260 টাকা করে স্কোয়ার ফিট নেবে। আমার ডিজাইন দরকার না, আমার এমনি নর্মালি করে নেবো, বুঝতে পারলে তো। তো বলেছে চৌকাঠটা লাগাতে হবে, চৌকাঠ লাগালে তারা আসবে, ফোন করলে তারা তার মাপ নিয়ে যাবে, তারপরে সেই মাপ অনুযায়ী তারা নিয়ে আসবে, দিলে তারা বসাবেও এখানে, ঠিক আছে, বসাবে। আর একটা কথা কি বললো তারা, যে ইয়ে তোমার কি বলে গো, এই যে রিক্সা ভাড়া মানে নিয়ে আসবে যে মানে যাতায়াতের ভাড়ার এক পিঠ আমাকে দিতে হবে, এক পিঠ তারা দেবে। তার মানে যদি 500 টাকা রিক্সা ভাড়া নেয়, 250 টাকা আমাকে দিতে হবে, 250 টাকা তারা দেবে, বুঝতে পারলে তো। তো এই হয়েছে, সে রিক্সা ভাড়াটা অ্যাডজাস্ট করে হয়তো কথা বলে এ করে নেওয়া যাবে, এই আর কি। আর যাইবো দরজাগুলো যে দেখলে মজবুতটা কেমন একটু বাবাকে বলে দাও।
ভালো তো দেখো,
হুম, যা ভালো তো। তারা তো বলছে, সেই যে আমি যে বলেছিলাম না, আমাদের যে লজে যে ছিলাম, ভেলোরে যে লজে ছিলাম, সেই লজেও সেই দরজা ছিল, সেটাও পুরো প্লাইয়ের দরজা নয়, সেটাও এটাতেও প্লাই আছে উপরে না বাবা,
এগুলো সবাই লাগা।
ভেলোরের দরজা তো মজবুত।
প্রচুর মজবুত, এটাও মজবুত, মজবুতের দিকে কোনো কম্প্রোমাইজ হবে না, এই আর কি। তো কথা বলে এসেছি, বলেছি যে আমার চৌকাঠ বসলে করা হবে নাকি বলো বাবা?
নাম্বার।
হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে এসেছি স্বপনকার থেকে, ফোন নাম্বার স্বপনকার ঘরে যার যার বসিয়ে না মদন কাকুর ঘরে, সেই তো মদন কাকুর পিসির ছেলে,
আচ্ছা।
তো সেই সেখানেই যাওয়া সেখানেই করা। আর ও কচুড়ো খেয়ে নিচ্ছ না কি?
কচুরি নিচে নামে বাবাকে আরো।
আমরা কি খাবো না?
হাসি দিচ্ছে। তো যাই হোক, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, এই কাজ করে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। কাল থেকে প্রচুর চাপ। যাই হোক, কালকে তুমি সকালে বাড়ি চলে যাবে?
সকালেই বাড়ি যাবো।
রবিবার আসতে হবে।
আবার রবিবার কি?
রবিবার ঘরের কাজগুলো খালি করে খাট টাটগুলো বের করতে হবে।
সোমবার কাজ আরম্ভ হবে।
সোমবার আসবি, মিস্ত্রির সঙ্গে আলোচনা।
না হয়ে গেছে, বাবা মিস্ত্রির সঙ্গে কথা হয়েছে তো, সোমবার থেকে হবে, সোমবার হবে।
জানতে পারছি সোমবার আরম্ভ।
তুমি রবিবার এসে আমার জিনিসপত্রগুলো একটু করে দিয়ে যাও জামাইবাবু।
আচ্ছা।
আরও কালকে ডিটেলস একদম যাওয়ার সময় জিজ্ঞেস করবি।
হ্যাঁ আমি জিগা, কালকে আমি সারাদিন বাড়িতে আছি, কালকে আমি গিয়ে তাদের মিস্ত্রির সঙ্গে কথা বলে নেবো, ঠিক আছে? তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
রোববার সিমেন্ট আর রড আসবে।
আচ্ছা আমি বলে দেবো রোববার আসবে কি, আমি সুশান্তর সঙ্গে আগে দেখা করি বলে দেবো, আগে সুশান্তর সাথে আর শিবার সঙ্গে আমি দেখা করি, তারপরে সিদ্ধান্ত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।